বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ সোমবার, আটই আশ্বিন, উনিশে রবিউল আউয়াল, তেইশে সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে আজ নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। আগামী শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্কে প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বাংলাদেশে গত দুই মাসে গণ অভ্যুত্থানের কথা তুলে ধরবেন এবং একটি গণমুখী, কল্যাণধর্মী ও জনস্বার্থমূলক রাষ্ট্রীয় ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতি তার অঙ্গীকার পুনরুল্লেখ করবেন বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে উনআশিতম জাতিসংঘ সাধারণ অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ সংক্রান্ত মিডিয়া ব্রিফিংয়ে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টার বক্তৃতায় আন্তর্জাতিক শান্তি রক্ষায় বাংলাদেশের সুদৃঢ় অবস্থান, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক সংঘাত, রোহিঙ্গা সংকট, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে উন্নয়নশীল দেশগুলোর সমস্যা, সম্পদের অবৈধ পাচার রোধ, অভিবাসী অধিকার রক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হবে। হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মন্দির ও মণ্ডপ আয়োজক কমিটির নেতৃবৃন্দের সাথে প্রস্তুতিমূলক সভা করেছে রাজশাহী জেলা প্রশাসন। গতকাল জেলা প্রশাসনের সভাকক্ষে এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক সরকার অসীম কুমার। সভায় পূজা চলাকালীন সময়ে ও পূজা বিসর্জনের সময় নিরাপত্তা জোরদার করার দাবি জানান মণ্ডপ কমিটির নেতৃবৃন্দ। এ সময় জেলা প্রশাসন পূজায় সার্বিক নিরাপত্তা দেওয়ার কথা জানান। সভায় বিজিবি ও পুলিশের প্রতিনিধি উপস্থিত ছিলেন। এবার রাজশাহী মহানগরীতে আটাত্তরটি সহ জেলায় পাঁচ শতাধিক মণ্ডপ ও মন্দিরে এই পূজার আয়োজন করা হয়েছে। রাজশাহীতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিয়ে সিভিল সার্জন ও স্বাস্থ্য বিভাগের সাথে নাগরিক সমাজ, সাংবাদিক ও রক্ষাগোলা সমন্বয় কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিভিল সার্জনের সভাকক্ষে সিসিভিওর সভাপতি প্রফেসর মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন Rajshahi civil surgeon doctor Abu Saeed Mohammad Faruk. বিশেষ অতিথি ছিলেন সিসিভিওর নির্বাহী প্রধান ও রক্ষাগোলা মডেলের গবেষক বীর মুক্তিযোদ্ধা সারোয়ারি কামাল, গোদাগাড়ী উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আবু মাসুদ খান ও রক্ষাগোলা সমন্বয় কমিটির সভাপতি সরল এক্কা। এছাড়াও নাগরিক সমাজের প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক ও রক্ষাগোলা সমন্বয় কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নাটোরের কাশিমপুর মহাশ্মশান এর গেট এবং সড়ক প্রশস্তকরণ কার্যক্রম শুরু হয়েছে। এই কার্যক্রমের মধ্যে রয়েছে বিদ্যমান গেটকে আরও দৃষ্টিনন্দন করা এবং গেট থেকে শ্মশান পর্যন্ত দুইশো পঁচিশ মিটার দৈর্ঘ্যের সড়ক আট থেকে দশ ফুটে প্রশস্তকরণ। আরসিসি ঢালাইয়ের মাধ্যমে এই সড়ক নির্মাণ করা হচ্ছে। নাটোর পৌরসভার নির্বাহী প্রকৌশলী আব্দুল মালেক জানান, নাটোর পৌরসভা বাস্তবায়নাধীন সমুদয় কার্যক্রমের প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে আটচল্লিশ লক্ষ টাকা।
নাটোরে অবস্থিত Bangladesh Army University of Engineering and Technology BUET এর আইন ও বিচার বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন উক্ত বিভাগের সহকারী অধ্যাপক রুমানা শারমিন বর্ষা। একই সাথে তাকে বিশ্ববিদ্যালয়ের বনলতা হলের প্রভোস্ট হিসেবেও দায়িত্ব প্রদান করা হয়। উল্লেখ্য, রুমানা শারমিন বর্ষা দু হাজার তেইশ সালে বায়েটে আইন ও বিচার বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে এলএলবি অনার্স এবং এলএলএম ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ের ল ডিসিপ্লিনের অধীনে পিএইচডি প্রোগ্রামে অধ্যয়নরত আছেন। খেলার খবর। রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত জাতীয় হকি দলের সাবেক তারকা খেলোয়াড় রবিউদ্দিন আহমেদ মিন্টুর পঁচিশতম ও শামীম রেজার সতেরোতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। গতকাল বৈকালী সংঘের আয়োজনে নগরীর সিএনবি মোড় থেকে র্যালি শুরু হয়। র্যালিটি সিএনবি মোড়, ফায়ার সার্ভিস এবং ঘোষপাড়া হয়ে লক্ষ্মীপুর মিন্টু চত্বরে প্রদক্ষিণ করে পুনরায় মণি চত্বরে এসে শেষ হয়। পরে মিন্টু ও রেজার স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সংগঠনের পরিচালনা পর্ষদের সদস্য, খেলোয়াড়বৃন্দ ও কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। সভায় সভাপতির বক্তব্যে বৈকালী সংঘের সভাপতি মনিরুজ্জামান ছানা বলেন, প্রয়াত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত জাতীয় হকি দলের সাবেক তারকা খেলোয়াড় রবিউদ্দিন আহমেদ মিন্টু এবং শামীম রেজা ছিলেন রাজশাহীর গর্ব। তারা জাতীয় দলের হয়ে দেশের মুখ উজ্জ্বল করেছিলেন। এদিকে বৈকালী সংঘের প্রয়াত সকল সদস্যদের আত্মার মাগফিরাত কামনায় বাদ আসর কাজীহাটা এক নম্বর জামে মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এদিকে চাঁপাইনবাবগঞ্জের নাচোল স্টেশন মাঠে অনুষ্ঠিত বৈষম্য বিরোধী ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় জয় পেয়েছে নাচোল রেল স্টেশন ফুটবল দল। তারা বন্ধু ফুটবল দলকে তিন এক গোলে পরাজিত করে। আজকের খেলায় মুখোমুখি হবে বিপিএস স্পোর্টিং ক্লাব বনাম কাটাপুকুর প্রবাসী কল্যাণ ফুটবল দল। স্থানীয় শ্যামলী সংঘ আয়োজিত টুর্নামেন্টে মোট ষোলোটি দল অংশ নিয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল আটানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটায়। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।